বলিউডের সেই তারকারা যাদের চেহারা দেখলে আপনি তাদের চিনতেই পারবেন না। সময় তাদের এতটাই বদলে দিয়েছে যে এখন তাদের চিনতে অনেক কষ্ট হয়। প্রথমে নম্বর এক, অনু আগারওয়াল। আশিকি সিনেমা থেকে রাতারাতি সুপারস্টার হয়ে ওঠা অনু আগারওয়ালকে কে ভুলতে পারে? তার নির্দোষতা এবং দুর্দান্ত অভিনয় তাকে বলিউডে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিল। কিন্তু হঠাৎ তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে দেন এবং সিনেমা থেকে পুরোপুরি অদৃশ্য হয়ে যান। আসলে এক দুর্ঘটনার পর অনুর মুখোবয়ব সম্পূর্ণ বদলে গিয়েছিল। এই ঘটনায় তিনি প্রাণে বাঁচলেও তার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। আজ অনুর চেহারা এমন পরিবর্তিত হয়েছে যে আপনি তাকে চিনতেও পারবেন না। নম্বর দুই, ফারদিন খান। ফারদিন খান, যিনি একসময় তার দারুণ লুক এবং ড্যাশিং ব্যক্তিত্বের জন্য জনপ্রিয় ছিলেন, আজ সম্পূর্ণ তিনি বদলে গিয়েছেন। পেয়ার তুনে কিউ কিয়া এবং নো এন্ট্রি এ সকল সিনেমাগুলিতে তার স্টাইলিশ ব্যক্তিত্ব মানুষকে মুগ্ধ করেছিল। কিন্তু তার বাবা ফিরোজ খানের মৃত্যুর পর ফারদিন গভীর বিষণ্ণতায় চলে গিয়েছিলেন। এই সময়ে তিনি সিনেমা থেকে দূরে চলে যান এবং তার ওজন অনেকটাই বেড়ে যায়। তার অতিরিক্ত ওজনের কারণে তার চেহারা সম্পূর্ণ বদলে গিয়েছিল এবং মানুষ তাকে চিনতেও পারে না। তবে এখন তিনি আবার ফিটনেসের উপর মনোযোগ দিতে শুরু করেছেন, কিন্তু তার লুক আগের মতো আর নেই। নম্বর তিন, উদয় চোপড়া। ধুম সিনেমায় আলী চরিত্রে দর্শকদের হাসিয়ে উদয় চোপড়া আজ সম্পূর্ণ ইন্ডাস্ট্রি থেকে অদৃশ্য। যশরাজ ফিল্মসের উত্তরাধিকারী হয়েও উদয়ের ক্যারিয়ার খুব একটা সফল হয়নি এবং সময়ের সাথে তার চেহারা অনেকটাই বদলে গিয়েছে। অনেকদিন ল্যামলাইট থেকে দূরে থাকার পর যখন তিনি সম্প্রতি স্পট হয়েছিলেন, তার বাড়তি ওজন এবং বদলে যাওয়া চেহারা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। একসময় তার ফিটনেস এবং স্টাইলের জন্য পরিচিত উদয় এখন একদম আলাদা দেখাচ্ছে। নম্বর চার, তনুশ্রী দত্ত, যিনি আশিক বানায়া আপনি সিনেমা দিয়ে তার সৌন্দর্য এবং লাস্যময়িতা সবাইকে মোহিত করেছিলেন, আজ সম্পূর্ণ বদলে গিয়েছেন তিনি। বলিউড থেকে হঠাৎ নিখোঁজ হওয়ার পর তনুশ্রী আমেরিকায় বসবাসের সিদ্ধান্ত নেন এবং এখন তার লুক এবং ওজন অনেকটা পরিবর্তন হয়েছে। তিনি আর আগের মতো সুন্দরী নন এবং তার ওজনও অনেকটা বেড়ে গিয়েছে। সম্প্রতি যখন তনুশ্রী আবার ভারতে ফিরেছিলেন, তখন তার পরিবর্তিত চেহারা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। নম্বর পাঁচ, Harman Baweja. Love story two thousand fifty দিয়ে বলিউডে অভিষেক করা হারমন বাওয়েজাকে একসময় হৃতিক রোশনের সাদৃশ্য হিসেবে দেখা হতো, কিন্তু ক্যারিয়ারের ব্যর্থতার পর হারমন ধীরে ধীরে ইন্ডাস্ট্রি থেকে দূরে চলে গিয়েছিলেন। এখন শুধু তার ওজন বেড়ে গিয়েছে, তিনি বয়সে অনেক বড় হয়ে গিয়েছেন, তার চেহারা সম্পূর্ণ বদলে গিয়েছে এবং তাকে দেখে চিনতে পারা অনেকটা কঠিন। যাকে একসময় হৃতিকের ডুপ্লিকেট বলা হতো, আজ তাকে ঠিকভাবে চেনাই যায় না। নম্বর ছয়, চন্দ্রচূড় সিং। চন্দ্রচূড় সিং, যিনি জোস এবং তেরে মেরে সাপনে এই সিনেমাগুলিতে তার দুর্দান্ত অভিনয়ের জন্য পরিচিত ছিলেন, হঠাৎ বলিউড থেকে গায়েব হয়ে যান। তার জীবনে অনেক ওঠাপড়া ঘটেছিল এবং এক দুর্ঘটনার পর তার চেহারাতেও অনেক বড় পরিবর্তন দেখা গিয়েছিল। এখন তার ওজন অনেকটাই বেড়ে গিয়েছে এবং বড় বড় দাড়ির কারণে তাকে অনেকটা বয়স্ক মনে হয়। সম্প্রতি যখন তিনি একটি ইভেন্টে উপস্থিত হন, তার চেহারা এতটাই বদলে গিয়েছিল যে মানুষ তাকে চিনতেই পারেনি। নম্বর সাত, যুগল হংসরাজ। মাসুম সিনেমায় কিউট ছেলে হিসেবে পরিচিত হওয়া যুগল হংসরাজ সবসময় তার নির্দোষতার জন্য স্মরণীয় ছিলেন, কিন্তু সময়ের সাথে তার লুক এবং স্টাইলও অনেক বদলে গিয়েছে। তার চুল এখন সাদা হয়ে গিয়েছে এবং তিনি অনেক বয়স্ক হয়ে গিয়েছেন। হিরো হিসেবে কিছুটা সফলতা না পাওয়ার পর যুগল সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে চলে যান এবং আজ তার চেহারা এমন হয়ে গিয়েছে যে আপনি তাকে দেখলে অবাক হয়ে যাবেন। তার সেই কিউট মুখ এখন একদম আলাদা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এদের মধ্যে কাকে আপনার সবচাইতে বেশি ভালো লাগতো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।